أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারার 274 নম্বর আয়াত থেকে, রুকু নাম্বার হচ্ছে 37 নম্বর রুকু। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যে এবং গোপনে দান করার ফজিলত বর্ণনা করেছেন। তারপরে ইসলামের চূড়ান্ত একটি হারাম বিষয় সুদ, সুদ সংক্রান্ত আলোচনা করেছেন, সুদের শাস্তির কথা উল্লেখ করেছেন। তারপরে ঈমান, আমল, নামাজ, যাকাত আদায় এই ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ তাআলাকে ভয় করে সুদকে বর্জন করার জন্য এবং ঋণ দেওয়ার জন্য, ঋণ দিতে গিয়া কেউ যদি ঋণ আদায় করতে না পারে তাহলে তার করণীয় কি, বর্জনীয় কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। দেখো, الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। যারা তাদের সম্পদকে খরচ করে, দান করে, বিল্লাইলি রাতে, ওয়ান নাহারি দিনে, দিনে অথবা রাতে যাদের সম্পদ তারা ব্যয় করে, সিররান গোপনে, সিররান গোপনে, ওয়া আলানিয়াতান প্রকাশ্যে, তে প্রকাশ্যে এবং গোপনে যারা দান করে, ফালাহুম তাদের জন্য রয়েছে, আজরুহুম তাদের জন্য রয়েছে তাদের পুরস্কার, ইনদা রব্বিহিম তাদের রবের নিকট, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন তাদের উপরে কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই। الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। যারা সুদ খায়, ইয়াকুলুনার রিবা, রিবা মানে কি? সুদ। সুদ সংক্রান্ত খুঁটিনাটি মাসআলা মাসাইল, আধুনিক মাসাইল, সুদের সংজ্ঞা, সুদের ইল্লত এ সম্পর্কে তোমরা ফিকহি কিতাবে পড়বে। যেমন হেদায়ার মধ্যে কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বিস্তারিত আলোচনা আছে এবং সুদের ব্যাপারে আলাদা রিসালাও পাওয়া যায়। সুদ সংক্রান্ত কিছু মাসআলা মাসাইল মারিফুল কোরআনে আহমদ সুফি সাহেব মারিফুল কোরআনের মধ্যেও কিছু আলোচনা করেছেন এখানে। তা এখানে যেহেতু কোরআন তর্জমা, যেহেতু তাফসিরের ক্লাস না, সেই হিসাবে আমরা এত বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, শুধু জাস্ট অনুবাদের মধ্যে যে কথাগুলো আসছে সেগুলো আমরা বুঝব।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের প্রথম শাস্তির কথা উল্লেখ করেছেন। যারা সুদ খায় তারা কাল হাসরের ময়দানে কিয়ামতের দিন ভয়াবহ পরিস্থিতি হবে, তাদের অবস্থা কি হবে? লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি। তারা দাঁড়াবে না তবে ওই ব্যক্তির মতোই দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে, হতভম্ব করে দিয়েছে, তার কমন সেন্সকে নষ্ট করে দিয়েছে, তার স্বাভাবিক আচার আচরণের যোগ্যতাকে হারিয়ে ফেলেছে। তাখাব্বাতা ইয়াতাখাব্বাতু তাখাব্বুতান বাবে তাফাউল থেকে তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান, তাখাব্বাতা ইয়াতাখাব্বাতু তাখাব্বুতান মানে হচ্ছে পাগল করে ফেলা, হতভম্ব করে ফেলা, কিংকর্তব্য বিমূঢ় করে ফেলা, হয়রান পেরেশানগ্রস্ত করে ফেলা, কমন সেন্সকে নষ্ট করে দেওয়া, এ হচ্ছে তাখাব্বাতার অর্থ। তাহলে শয়তান যাকে আকস্মিকভাবে স্পর্শ করেছে, করে তার ব্রেনকে নষ্ট করে দিয়েছে, করে দেওয়ার পরে সে পাগল হয়ে গেছে, তো ওই রকম অবস্থায় পাগল অবস্থায় সে দাঁড়াবে। তাহলে সুদখোরের একটা শাস্তি হলো কাল হাসরের ময়দানে সে পাগল মাতাল অবস্থায়, হয়রান পেরেশান কিংকর্তব্য বিমূঢ় অবস্থায়, কমন সেন্স না থাকা অবস্থায় সে দাঁড়াবে। এটা কেন? এটা এই শাস্তির কারণ কি? ওযালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এই কারণে যে তারা বলতো ইন্নামাল বাইউ নিশ্চয় ব্যবসা, ক্রয় বিক্রয়, বেচা কেনা, ব্যবসাটা মিসলুর রিবা সুদের মতোই, ব্যবসাটা সুদের মতোই, অর্থাৎ সুদ ব্যবসার মতোই। কথাটা এখানে উল্টাভাবে বলা হয়েছে যে ব্যবসা সুদের মতোই, অর্থাৎ সুদ ব্যবসার মতোই। ব্যবসা যেরকমভাবে আমরা একটা পণ্য দিয়ে আরেকটা পণ্য নিয়ে এখানে লাভ করি, আমি একটা পণ্য দিয়ে আরেকটা পণ্যকে বিক্রি করলে সেখানে আমি লাভ করে থাকি, ঠিক এরকমভাবে টাকাও তেমন, আমি 10,000 টাকা দিয়ে 12,000 টাকা, 10,000 টাকা দিয়ে 15,000 টাকা আমি নেই, তাহলে সেখানে আমি মুনাফা লাভ করি। এটা ব্যবসার মতোই, এটা কোনো সমস্যা নাই। এই কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে না, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন। এটা সুস্পষ্ট ঘোষণা, রিবা হারাম। আর অন্য জায়গার মধ্যে আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, হে ঈমানদারগণ তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। আজকে থেকে আরও 15 বছর আগে, যখন 15-20 বছর আগে হবে, যখন আমি কাফিয়া জামাতে পড়ি মনে হয়, তখন এক ব্যক্তি আমাকে এসে বলছে যে হুজুর, আল্লাহ তো চক্রবৃদ্ধি হারে সুদ খেতে নিষেধ করেছেন, নর্মাল সুদ যেটা ওটা তো খাইতে নিষেধ করেন নাই।
পরে আমি বলছি যেটা কে বলছে নর্মাল সুদ খাইতে নিষেধ করেন, কে বলছে? আল্লাহ তো বলছে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বাইকে হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন। এখানে তো নর্মাল সুদকেই তো হারাম করেছেন, চক্রবৃদ্ধি হারে তো না। তো তাহলে ওখানে যে বলা হয়েছে চক্রবৃদ্ধি হারে, তো এটা আপনার অনুবাদ এটা ঠিক করেন, কারণ চক্রবৃদ্ধি হারে বললে তো বোঝা যাচ্ছে ওইটা খাওয়া যাবে। পরে আমি বলছি আচ্ছা, আপনাকে যদি কেউ বলে যে মসজিদের মধ্যে মিথ্যা কথা বলিও না, এর মানে কি মসজিদের বাহিরে গিয়ে মিথ্যা কথা বলো? মসজিদে কাউকে গালি দিও না, তার মানে কি মসজিদের বাহিরে গিয়ে গালি দেও? মসজিদের বাহিরেও মিথ্যা কথা বলা অপরাধ, মসজিদের ভিতরে মিথ্যা কথা বলা আরও জঘন্যতম অপরাধ। কাউকে গালি দেওয়া স্বাভাবিকভাবেই পাপ, কিন্তু মসজিদে এসে গালি দেওয়া আরও জঘন্যতম পাপ। কথা বুঝছ? তাহলে এখানে সুদ তো এমনিতেই হারাম, চক্রবৃদ্ধি হারে সুদ এটা আরও জঘন্যতম হারাম। এখন বুঝছো কথা? ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহি ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। অতএব যার নিকট তার স্বীয় রবের পক্ষ থেকে উপদেশমালা, উপদেশবাণী আসছে, ফান্তাহা অতঃপর সে নিবৃত্ত হয়েছে, সে বিরত থেকেছে, ফালাহু মা সালাফ, তাহলে সে যা পূর্বে যা করেছে সেটা তার জন্যই থাকবে। পূর্বে যে সকল সুদি কারবার করে ফেলেছে, সুদি লাভ যে ইন্টারেস্ট সে যে নিচে লাভটা যেটা করছে, এই লাভটা তারই থাকবে, এটা এখন আর ফেরত দিতে হবে না। যখন আল্লাহ তাআলার বিধান হারাম, চূড়ান্ত পর্যায়ে হারাম বিধান নাজিল হয়ে গেছে, এরপর থেকে যারা সুদি কারবারে লিপ্ত হবে তাদের জন্য এই সমস্ত বিধিবিধান। ওয়া আমরুহু ইলাল্লাহ, আর তার আভ্যন্তরীণ বিষয়টা আল্লাহ তাআলার দিকে সুপুর্দ করা হবে। ওয়ামান আদা, তবে যে ব্যক্তি পুনরাবৃত্তি করবে, এই বিধান শোনার পরেও যদি সে আবার সুদি কারবারে লিপ্ত হয়, তাহলে ফাউলাইকা আসহাবুন নার, সে জাহান্নামের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, সেখানে কয়দিন থাকবে? চিরস্থায়ী থাকবে। তাহলে এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যায়, যারা সুদকে হারাম মনে করবে না, সুদ বারবার খাবে, তাকে হারাম এই কথা বলার পরে, এই মেসেজ দেওয়ার পরে, জানার পরেও সে সুদকে স্বাভাবিকভাবে সে খেতে শুরু করে, স্বাভাবিকভাবে সুদকে খায়, সুদ খাওয়াটাকে অপরাধ মনে করে না, হালাল মনে করে ফেলে, তাহলে তার ইমান থাকবে না, ইমান চলে যাবে। এটা এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, কারণ হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী। এই জন্য কোরআনের অকাট্য কোনো হারামকে হালাল মনে করলে ইমান ভঙ্গের কারণ, ইমান থাকে না। সুদের আরেকটি শাস্তি হচ্ছে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে মিটিয়ে দেন, রিবাকে মিটিয়ে দেন। ওয়ায়ুরবিস সাদাকাত, আর দান খায়রাত যেটা আছে, অপরকে দান করা, কাউকে এই সহযোগিতা করা, এই দান খয়রাতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, বহু গুণে বৃদ্ধি করে দেন। পূর্বের আয়াতে গেছে কিভাবে বৃদ্ধি করেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পাপিষ্ঠকে, অস্বীকারীকে তিনি পছন্দ করেন না, তিনি ভালোবাসেন না, তিনি তাকে শাস্তি দিবেন। যেখানেই কোরআনের এই আয়াত আছে যে ভালোবাসেন না, লা ইউহিব্বু, সেখানেই উদ্দেশ্য হচ্ছে ইউআকিবু, তাকে কি করবেন? শাস্তি দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি লালন করেছে। কি বললাম? যারা ঈমান এনেছে, ঈমানের নূর, ঈমান হৃদয় কেন্দ্রিক বিশেষ একটি সফটওয়্যার, যেটা তাসদিক বিল কলব, তাসদিকুল কলব, কলবের অন্তর থেকে বিশ্বাস, অন্তরের বিশ্বাস। বিশ্বাস কি হার্ডওয়্যার না সফটওয়্যার? বিশ্বাস সফটওয়্যার। প্রত্যেকটা সফটওয়্যারের একটা হার্ডওয়্যার আছে। তাহলে বিশ্বাসের হার্ডওয়্যার কি? বিশ্বাসের হার্ডওয়্যার কোথায়? আরে বিশ্বাসের হার্ডওয়্যার কি? বিশ্বাস দুই প্রকার, একটা বিশ্বাস হচ্ছে মস্তিষ্ক কেন্দ্রিক, আর একটা হচ্ছে হৃদয় কেন্দ্রিক। মস্তিষ্ক কেন্দ্রিক বিশ্বাস যেটা, বিশ্বাস একটা শক্তি, বিশ্বাসটা একটা সফটওয়্যার, এই শক্তিটা প্রাপ্ত সৃষ্টিগতভাবে মানবিক অস্তিত্বে দ্বাদশ শক্তির একটি বিশেষ শক্তির নাম তো কি? বিশ্বাসের শক্তি। তাহলে বিশ্বাসের শক্তিটা থেকে যেই সফটওয়্যারটা বের হয়, যে শক্তিটা বের হয়, এটা তো বিশ্বাস। এই বিশ্বাসের সংজ্ঞা কি? দর্শন শাস্ত্রের আলোকে বিশ্বাসের সংজ্ঞা হলো বাস্তবতা অবাস্তবতা নিরপেক্ষ, বাস্তবতা অবাস্তবতা নিরপেক্ষ অস্পষ্ট ধারণাকে বিশ্বাস বলে। বুঝছ? এটা বাস্তবে সত্য হইতে পারে, বাস্তবে মিথ্যা হইতে পারে, কিন্তু তার একটা ধারণা, তার একটা বিশ্বাস। বিশ্বাসের সূচনাটা ধারণা থেকে হয়, পরে সেই সম্পর্কে আরও জ্ঞান প্রাপ্ত হলে, আরও জ্ঞান যদি সে পায়, তাহলে সেটা আস্তে আস্তে কোয়ালিটি বাড়ে। বাস্তবতার সাথে যদি সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে একটা পর্যায়ে সন্দেহমুক্ত জ্ঞান হয়।
দৃঢ় বিশ্বাস হয়, এটা হচ্ছে মস্তিষ্ক কেন্দ্রিক বিশ্বাস। আর ঈমান যেটা, এটা মস্তিষ্ক কেন্দ্রিক না, এটা হচ্ছে হৃদয় কেন্দ্রিক। এই জন্য ঈমানের সংজ্ঞা কি বলা হয়েছে? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। তাসদিক বিল জানান মানে অন্তর দ্বারা বিশ্বাস করা। তাহলে এই যে বিশ্বাস, ঈমান যে বিশ্বাস, এই বিশ্বাসের শক্তিটা হৃদয় কেন্দ্রিক। এই সফটওয়্যারের হার্ডওয়্যার হচ্ছে হৃৎপিণ্ড, মানুষের হৃদয়। কথা বুঝছ? তাহলে এই বিশ্বাসের শক্তিটার সফটওয়্যার ইনস্টল হওয়ার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা সৃষ্টিগতভাবে প্রাপ্ত। রুহের জগতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা, তাওহীদ ও রুবুবিয়া, ঈমান বির রুবুবিয়া, রুবুবিয়তের এই শিক্ষা আল্লাহ তাআলা আগে থেকে দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন না, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন সমস্ত রূহ কি বলেছিল? বালা, অবশ্যই আপনি আমাদের রব। তো এই প্রশ্নটা যখন করেছিল তখন কি মাথা ছিল, মস্তিষ্ক ছিল? তখন তো রূহটা ছিল, সেই রূহটাকে প্রশ্ন করছে। আর স্বাভাবিক নীতি হলো যদি কোনো একটা প্রশ্ন করা হয় তাহলে এই প্রশ্নটার জবাব তো আগে শিক্ষা দেওয়া হয়। তো এই রূহটাকে আগে কী করা হয়েছে? শিক্ষাটা দেওয়া হয়েছে। তো এই জন্য বলা হয় কি প্রাপ্ত শিক্ষা। তো প্রতিটা মানুষ সৃষ্টিগতভাবে তার যে মূল সত্তা, যে অতিরিক্ত সত্তা, সুম্মা আনশানাহু খালকান আখার, খালকান আখার মানে অতিরিক্ত একটা সত্তা। তাহলে মানুষের রুজির এটা অতিরিক্ত সত্তা, এটা আলাদা খাদ্য আছে, আলাদা খাবার আছে, আলাদা যত্ন, আলাদা পরিচর্যা, আলাদা ভিটামিন, আলাদা তার কার্যক্রম আছে। কথা বুঝছ? এই কথা তো আগেও বলা হয়েছে। তাহলে এখানে ইমান যে বললাম না, ওই ইমানের ক্ষেত্রে ইমানের নূর হচ্ছে স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি। এই জন্য এই অনুবাদ করলাম। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, মানে কি স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি লালন করেছে। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিজস্ব কোনো শক্তি নেই, সকল শক্তিগুলো প্রাপ্ত আমানত হিসাবে, প্রতিটা শক্তির আলাদা আলাদা হিসাব হবে। যারা নেক আমল করেছে, ও আকামুস সালাতা, নামাজকে সালাতকে প্রতিষ্ঠা করেছে, ও আতাবুজ যাকাতা, যাকাত আদায় করেছে। আমরা পূর্বে ইউকিমুনা সালাহের মধ্যে ইকামাতুস সালার ব্যাখ্যা করেছিলাম। ইকামাতুস সালাহ আসলে কাকে বলে? নামাজের বাহ্যিক দিক আছে, আভ্যন্তরীণ দিক আছে। বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয়টি দিককে সঠিক করে একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে, খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে যে ব্যক্তি নামাজ আদায় করে, এটাকে ইকামাতুস সালাহ বলা হয়। ওয়া আতাবুজ যাকাতা, যাকাত আদায় করে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো চিন্তাগ্রস্ত, টেনশনগ্রস্ত, দুশ্চিন্তায় আক্রান্ত হবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং যে সকল রিবা অবশিষ্ট রয়েছে সেটাকে তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। অতঃপর যদি তা তোমরা না পারো, যদি তোমরা সুদকে বর্জন না করো, বারবার তোমরা সুদ খেতেই থাকো, তাহলে শুনে রাখো, সুদের সবচেয়ে কঠিনতম শাস্তির ঘোষণা হলো ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, আর যদি তোমরা তওবা করে ফেলো তাহলে তোমাদের সম্পদের মূল ধন, মূল পুঁজি যেটা আছে সেটা তোমাদের থাকবে, আর ইন্টারেস্ট যেটা আছে সেটা বাদ যাবে। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম করবে না, তোমাদেরকেও জুলুম করা হবে না। তাহলে তোমরা অবিচার নিজেরাও করবে না, তোমাদের সাথেও অবিচার করা হবে না। ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারাহ ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। وإن كان ذو عسرة, যদি সে অভাব অনটনে থাকে, ফানাজিরাতুন ইলা মাইসারা, তাহলে সচ্ছলতা পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হোক। ফানাজিরাতুন, নাজিরাতুন মানে অবকাশ, সুযোগ দেওয়া হোক। কতক্ষণ পর্যন্ত? ইলা মাইসারাতিন, সচ্ছলতার আগ পর্যন্ত। কেউ যদি অসচ্ছল হয়, যু উসরাতিন মানে অসচ্ছল, আর মাইসারাতুন মানে কি সচ্ছল। সচ্ছলতার আগ পর্যন্ত তোমার কাছ থেকে কেউ টাকা নিয়েছিল, ব্যবসার জন্য টাকা নিয়েছিল, এখন দেখা গেছে যে সে অসচ্ছল হয়ে গেছে, অভাব অনটনে পড়ে গেছে, টাকা দিতে পারতেছে না, তাহলে তাকে সুযোগ দেওয়া। আর ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর যদি মনে করো একজন গরিব মানুষ তোমার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছিল, এখন সেই টাকাটা তুমি ক্ষমা করে দাও, দানের নিয়ত করে ফেলো, যা আমি তোকে সদকা দিয়ে দিলাম, দান করে দিলাম, হাদিয়া দিয়ে দিলাম, তাহলে সেটা হবে খায়রুন লাকুম, তোমাদের জন্য শ্রেয়, অধিক উত্তম হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বিষয়টি উপলব্ধি করতে পারো, জানতে পারো, বুঝতে পারো।
তাহলে সেটা দান করে দেওয়াটা অধিক উত্তম হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিনে তোমরা আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন, এবং প্রতিটি ব্যক্তিকে পরিপূর্ণরূপে দেওয়া হবে, মা কাসাবাত, সে যা উপার্জন করেছে, ওয়াহুম লা ইউজলামুন, এমত অবস্থায় যে তাদের সাথে জুলুম করা হবে না, অবিচার করা হবে না। এ আয়াতখানা সর্বশেষ নাজিল হয়েছে বলে অনেকে মন্তব্য করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াত নাজিল হওয়ার পরে এই আয়াত নাজিল হয়েছে। যখন আল্লাহ তাআলা বলছেন যে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য দিনকে, ইসলামকে নির্বাচন করলাম, এ কথা বলার পরে এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত কি দিনের অংশ না? তাহলে ওখানে দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে আহকাম, বিধিবিধান। এই আয়াত তো বিধিবিধান সংক্রান্ত না, এই আয়াত হচ্ছে পরকালের ভয় সংক্রান্ত উদ্বুদ্ধমূলক। এই কারণে ওইটার সাথে এটার কোনো সংঘর্ষ নাই। কথা বুঝতে পেরেছ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ নামক ভয়াবহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক সবাইকে দান করুন, আমিন। আউযু বিল্লাহি।